8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফালা তুতি'িল মুকাযযিবিন। অত্র সূরা আল কলামের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেছেন, মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম। বলেন কি বলছে আল্লাহ তাআলা? মিথ্যাবাদী বক্তার বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী ইমামের বক্তব্য শোনা হারাম, মিথ্যাবাদী নেতার আনুগত্য করা হারাম। আমি মনে হয় কথা বোঝাতে পারিনি। ফালা তুতি', অসম্ভব ব্যাপার, তাদেরকে অনুসরণ করো না, তাদেরকে অনুকরণ করো না। আল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদেরকে। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় তার সূরা আল কলামের 8 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, যেই ইমাম প্রমাণিত হবে যে তিনি মিথ্যা কথা বলেন রাসূলের নামে, যে ইমাম প্রমাণিত হবে যে তিনি আল্লাহর নামে মিথ্যা কথা বলেন, ওই ইমামের বক্তব্য শোনা কি হারাম। কোথায় আছে? সূরা আল কলামের আয়াত নাম্বার 8, পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার একদম সুন্দর করে 4 নাম্বার পৃষ্ঠা পেয়ে যাবেন। কথা কি বুঝতে পারলেন? যেই বক্তা বক্তব্য দিচ্ছে, প্রমাণ হয়েছে তিনি আল্লাহর নবীর নামে মিথ্যা বলেছেন, ওই বক্তার বক্তব্য শোনা হারাম। যেই নেতা বক্তব্য দিচ্ছেন, সেই এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, চেয়ারম্যান হতে পারে, চৌকিদার হতে পারে, দফাদার হতে পারে, রাষ্ট্রনায়ক হতে পারে, গভর্নমেন্টের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারে, এরা যদি বক্তব্য দেয় আর সেই বক্তব্য যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, তাহলে তার বক্তব্য শোনা কি জাতির জন্য হারাম। ইমাম কথা বলছে, তার দলিল নেই, বক্তা সাহেব বক্তব্য দিচ্ছে, তার দলিল নাই এবং তা মিথ্যা, সম্পূর্ণ নিষেধ।